গত বছরের দশই নভেম্বর সকালে কাঁকসা ব্লকের পানাগড় রেলপাড় সংলগ্ন সারদাপল্লীর একটি বাড়ির মধ্যে একই পরিবারের তিনজনের রহস্যজনক খুনের ঘটনা ঘটে। এবার সেই ঘটনায় পুলিশের হাতে চলে এলো আরও বড়সড় সাফল্য। গতকাল এই খুনের ঘটনায় গ্রেপ্তার হওয়া মৃত সিমরানের কাকিমা রিঙ্কি ও প্রসেনজিৎ বিশ্বকর্মাকে ওই বাড়িতে নিয়ে এসে কাঁকসা থানার পুলিশ খুনের ঘটনার পুনর্নির্মাণ করায়। পাশাপাশি খুনের ঘটনার দিন থেকে ওই বাড়ি থেকে উধাও হয়ে যাওয়া তিনটি মোবাইল ফোনের খোঁজে বাড়ির পাশের একটি পুকুরে পাম্প চালিয়ে পুকুর থেকে জল বের করে পুলিশ মোবাইলগুলির খোঁজে তল্লাশি শুরু করে এবং পুকুরের ঠিক কোন জায়গায় মোবাইলগুলি ফেলা হয়েছিল তা দুই অভিযুক্তের থেকে জানার চেষ্টা করে। অবশেষে আজ পুকুরের মধ্যে থেকে একটি আইফোন ও আরেকটি সাধারণ ফোন উদ্ধার হলো। তবে আরেকটি মোবাইল ফোনের খোঁজ পেতে জোর তল্লাশি চলছে। এছাড়া উদ্ধার হয়েছে স্কিপিং করার একটি দড়ি। বিশেষ সূত্র থেকে জানা যায়, ওই দড়ি দিয়ে প্রথমে সিমরানকে খুন করে কাকিমা রিঙ্কি, তারপরেই প্রমাণ লোপাটের জন্য খুন করা হয় সোনু বিশ্বকর্মা ও সীতা দেবীকে। এই কাজে রিঙ্কিকে সহযোগিতা করে অপর অভিযুক্ত প্রসেনজিৎ বিশ্বকর্মা। জানা গেছে, প্রসেনজিৎ বিশ্বকর্মা রিঙ্কি বিশ্বকর্মার বাড়ির পাশেই থাকত। পুলিশের অনুমান, প্রসেনজিৎ ও রিঙ্কু অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকতে পারে। গতকালকের পর আজ ফের ওই দুই অভিযুক্তকে পানাগড়ে সারদাপল্লীর ওই বাড়িতে নিয়ে আসা হয় এবং যেখানে অপরাধ সংঘটিত হয়েছিল সেই বাড়ির পাশে পুকুরের সামনে নিয়ে যাওয়া হয়। জানার চেষ্টা করা হয় ঠিক কোন জায়গায় মোবাইল ফোনগুলি ফেলা হয়েছিল। এরপরেই উদ্ধার হয় ঘটনার দিন থেকে উধাও থাকা দুটি মোবাইল ফোন। সূত্র থেকে জানা গেছে, উদ্ধার হওয়া ফোনগুলির মধ্যে একটি সিমরানের। মনে করা হচ্ছে, উদ্ধার হওয়া দুটি মোবাইল পুলিশের তদন্তে অনেকটাই সাহায্য করবে। কাঁকসা এসিপি সুমন কুমার জয়সওয়াল বলেন, খুব তাড়াতাড়ি এই ঘটনার কিনারা হয়ে যাবে। মোবাইল ফোন উদ্ধার হওয়ায় ঘটনার আরও নতুন তথ্য সামনে আসতেও পারে।
একটা আইফোন আর আর একটা পুরোনো ফোন ছিল সিমরানের, আর স্কিপিং দড়িটা, যে দড়িটা নিয়ে কথা উঠছিল সেই দড়িটা আর দুটো ফোন আমরা এই পাশের জলাশয় থেকে, ডোবা থেকে, ওখান থেকে রিকভারি করেছি।
আচ্ছা, আরও কি ওখানে কিছু আছে বলে কি জানা গেছে?
দেখছি আরও সার্চ করছি, একটা ফোন আরও আমাদের এ আছে, সে ফোনটা আমরা খুঁজছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।